প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, খুব খারাপ দিন গিয়েছে, বিগত কয়েকটা দিন অনেক খারাপ, এখন ইনশাল্লাহ ভালো অবস্থায় আছেন। ছাত্রছাত্রী যে যেখানেই মারা গিয়েছেন তাদের জন্য খুব বেদনা এবং কষ্টের, যে কষ্ট শেষ নাই। আমার দুই ছেলে আপনাদের পাশে ছিল, দুই ছেলে পরিশ্রম করেছে। আমি বলেছি যাও, কোনো অসুবিধা নেই, যদি মরণ থাকে থাকবে। দুই ছেলে, আমার দুই ছেলে আপনাদের পাশে ছিল, হয়তো আপনারা চিনেন না। আমি মাঝখানে অসুস্থ ছিলাম, চোখে আমার একটু প্রবলেম ছিল। এখন ডান চোখ তো আমার আগের থেকে ভালো, বাম চোখটা এখন 90% ভালো হয়ে গেছে আপনাদের দোয়ায়। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, দেশের জন্য কাজ করেন, আপনারা অবশ্যই দেশকে ভালোবাসবেন। আপনাদের পাশে আমি আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিজের দুই ছেলে সাদমান মনোয়ার অমি ও সামির মনোয়ার অংশ নিয়েছিলেন বলে জানিয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। শনিবার নিজের ফেসবুক প্রোফাইল থেকে এক ভিডিও বার্তায় এমনটা জানান তিনি। ভিডিওর শুরুতে দেশবাসীকে সালাম দিয়ে ডিপজল বলেন, বিগত কয়েকটা দিন অনেক খারাপ ছিল, এখন ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে। ছাত্রছাত্রীরা যে যেখানে মারা গেছে বিষয়টি অনেক বেদনার। আমার দুই ছেলেও আপনাদের পাশে ছিল। আমি বলেছি তোমরা যাও, কোনো অসুবিধা নাই, যদি মরণ থাকে থাকবে, হয়তো আপনারা চেনেন না ওদের। মাঝে কিছু সময় অসুস্থ ছিলেন জানিয়ে অভিনেতা বলেন, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, চোখের সমস্যা ছিল, এখন ভালোর দিকে। আপনাদের দোয়ায় আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, দেশের জন্য কাজ করবেন, দেশকে অবশ্যই ভালোবাসবেন, আপনাদের পাশে আছি, থাকব। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপজলের একটি ব্যানার মানুষের নজরে এসেছিল, যেখানে দেখা যায় হিন্দু সম্প্রদায়ের কোনো এক মন্দিরে নিরাপত্তা দায়িত্ব নিয়েছেন তিনি। সংখ্যালঘুদের টার্গেট করে দেশের বিভিন্ন স্থানে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে ভাঙচুরের ঘটনা যেন না হয় সেটাই চেয়েছেন তিনি। এই বিষয়ে ডিপজল বলেন, সংখ্যালঘুদের জানমাল রক্ষায় আমার এলাকার বাসিন্দারা অতন্ত্র প্রহরী হয়ে কাজ করছেন, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন। দেশের ধর্মীয় সম্প্রীতির সংস্কৃতি কোনোভাবেই নষ্ট করা যাবে না। উল্লেখ্য, আগামী 23শে আগস্ট মুক্তি পেতে যাচ্ছে ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ। সিনেমাটির পরিচালনা করেছেন মমতাজুর রহমান আকবর। ডিপজল ছাড়াও এতে অভিনয় করেছেন জয় চৌধুরী, মৌ খান, বরদা, মিঠু প্রমুখ।